বড়জোড়ায় মুখ্যমন্ত্রীর সভা ঘিরে তৃণমূল কর্মীদের উন্মাদনা। নতুন বছরের প্রাক্কালে বাঁকুড়ার বড়জোড়ায় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তার সভাকে ঘিরে বড়জোড়া জুড়ে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকদের মধ্যে চরম উন্মাদনা ও ব্যস্ততা দেখা দিয়েছে। দলীয় সূত্রে তিরিশে ডিসেম্বর সভার ঘোষণা শুরু হতেই শুরু হয়েছে টানা বৈঠক, দেওয়াল লিখন ও প্রচার কর্মসূচি। সভার প্রস্তুতিতে কোনো খামতি না রাখতে জেলা সভাপতি সুব্রত দত্ত ও তারাশঙ্কর রায় সার্বিক নজরদারি চালাচ্ছেন। সভাস্থল পরিদর্শন করছেন বড়জোড়া ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখোপাধ্যায় এবং বিধায়ক অলোক মুখোপাধ্যায়। এদিকে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে জোর কদমে চলছে প্রচার। বিভিন্ন এলাকায় দেওয়াল লিখন ও ছোট ছোট বৈঠকের মাধ্যমে সভাকে সফল করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসার প্রেক্ষাপটে বড়জোড়ার এই সভা থেকে নতুন বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী কোনো নতুন বার্তা বা উপহার দেন কিনা সেই অপেক্ষায় প্রহর গুনছে এলাকার মানুষ।
নমস্কার, আমরা বড়জোড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদ। আমরা আজকে যে মাঠে দাঁড়িয়ে আছি, আগামী তিরিশ তারিখ তিরিশে ডিসেম্বর আমাদের এই মাটিতে আমাদের আবেগের নেত্রী, আমাদের অগ্নিকন্যা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঐতিহাসিক জনসমাবেশ করবেন। বাংলার সমস্ত স্তরের মানুষের জন্য, ছাত্র, যুব, মহিলা থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষের জন্য বাংলা ও বাঙালির অস্মিতা রক্ষার লড়াইয়ের বার্তা দিবেন। তাই আমরা এই বড়জোড়া ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বাঁকুড়ার শিল্পনগরী বড়জোড়ার মাটিতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাচ্ছি এবং সমস্ত বাঁকুড়া জেলা এবং পার্শ্ববর্তী জেলার সমস্ত মানুষের কাছে আমাদের আহ্বান, সকলেই কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে সকলেই বড়জোড়ার আশুরা মোড় পেরিয়ে ধানসল যাবার যে রাস্তাটি, সে রাস্তার পাশেই আমাদের নেত্রীর সভাস্থল। সেখানে নেত্রী বারোটার সময় আসবেন। সকলে আসুন এবং বাংলা ও বাঙালির স্বার্থে, বাঙালির লড়াইয়ের স্বার্থে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন এবং এই লড়াইয়ে আমাদের নেত্রীর হাতকে শক্ত করুন। জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ। জয় বাংলা।